সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। গতদিন তোমাদের সাথে আলোচনা করেছিলাম তোমাদের রসায়ন সপ্তম অধ্যায় অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায়ের সাত পয়েন্ট এক অর্থাৎ চেঞ্জ অফ ম্যাটার, পদার্থের পরিবর্তন নিয়ে ভৌত এবং রাসায়নিক পরিবর্তন সম্পন্ন করেছি। আজকে তোমাদের সাথে পরবর্তী বিষয় নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা ধৈর্য ধরে আমার ক্লাসটি করবে। আজকে তোমাদের সামনে আলোচনা হবে সাত পয়েন্ট দুই। সাত পয়েন্ট দুই বিভিন্ন ধরনের বিক্রিয়া। আমরা জানি রসায়নে সবসময় বিক্রিয়া নিয়ে বেশিরভাগই আলোচনা হয়ে থাকে। এই বিক্রিয়াগুলোর অনেক ধরন আছে। আজকে প্রধানত যে ধরন নিয়ে আলোচনা করব সেটি হলো বিক্রিয়ার দিকের উপর ভিত্তি করে, বিক্রিয়ার দিকের উপর ভিত্তি করে বিক্রিয়ার প্রকারভেদ। প্রকারভেদ। বিক্রিয়ার দিকের উপর ভিত্তি করে বিক্রিয়াকে মোট দুই ভাগে ভাগ করা যায়। এক নং, তার প্রথম ভাগ হলো একমুখী বিক্রিয়া। একমুখী বিক্রিয়া। আমরা প্রথমে একমুখী বিক্রিয়াতেই আলোচনা আসি। প্রথমত একমুখী বিক্রিয়া তোমরা ভালোভাবে পরিচিত হয়ে নাও যে আসলে একমুখী বিক্রিয়া কাকে বলে। যে রাসায়নিক বিক্রিয়ায় যে রাসায়নিক বিক্রিয়ায় যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থ পরস্পর বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, কিন্তু উৎপাদগুলো পুনরায় বিক্রিয়কে রূপান্তরিত হয় না, তাকে একমুখী বিক্রিয়া তাকে একমুখী বিক্রিয়া বা ইরিভার্সিবল রিয়াকশন বলা হয়। অর্থাৎ বন্ধুরা লক্ষ্য করো, যে রাসায়নিক বিক্রিয়ায় যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলো পরস্পর বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, কিন্তু উৎপাদগুলো পুনরায় বিক্রিয়কে রূপান্তরিত হয় না। অর্থাৎ যে উপাদানগুলো পরস্পর মিশ্রিত হয়ে উৎপাদ তৈরি করলো, উৎপাদ ভেঙে সে আগের অবস্থায় আসে না, অর্থাৎ এক ধাক্কাতে বিক্রিয়া সম্পূর্ণ হয়ে যায়, তাকে বলা হয় একমুখী বিক্রিয়া বা ইরিভার্সিবল রিয়াকশন। একটা ছোট্ট উদাহরণে আসা যাক। ধরে নাও ক্যালসিয়াম কার্বনেট। এই ক্যালসিয়াম কার্বনেট আমরা জানি চুনা পাথর, এটা হচ্ছে চুনা পাথর বলা হয় বাণিজ্যিক ভাষায়, রাসায়নিক নাম ক্যালসিয়াম কার্বনেট। একে যদি তাপ দেওয়া হয় তাহলে এটা সলিড উপাদান অর্থাৎ কঠিন, এটাকে তাপ দেওয়ার পরে ক্যালসিয়াম অক্সাইড হবে, এটা সলিড, এবং আরেকটা হবে কার্বন ডাই অক্সাইড, এটা হচ্ছে গ্যাস, এটা হচ্ছে গ্যাস, কার্বন ডাইঅক্সাইড গ্যাস। তোমাদের প্রশ্ন থাকতে পারে প্রিয় শিক্ষার্থীবৃন্দ যে আমি কার্বন ডাই অক্সাইডের এখানে ওপরের দিকে ঊর্ধ্বমুখী তীর কেন দিলাম? কারণ আমরা জানি এটা যেহেতু গ্যাসীয় পদার্থ, গ্যাসীয় উপাদান, সেহেতু ঊর্ধ্বমুখী তীর চিহ্ন দিয়েছি, কারণ এটি বিক্রিয়ার পাত্র, এটা তো কোনো একটা পাত্রে রেখে উত্তপ্ত করব, তাই না? উত্তপ্ত করার কারণে এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস বিক্রিয়াটা খোলা পাত্রে আমি সংঘটিত যেহেতু করব, সেহেতু এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা উড়ে যাবে, যেহেতু পাত্রে কোনো ঢাকনা ব্যবহার করিনি। কার্বন ডাইঅক্সাইড আর এই ক্যালসিয়াম কার্বনেট ছিল solid, calcium oxide solid, carbon dioxide gas. এবার ভালোভাবে লক্ষ্য করো, দেখো খুব মজার ব্যাপার, এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসীয় উপাদান যেহেতু উড়ে যাবে, সেহেতু এই বিক্রিয়াটা পেছনের দিকে ফিরে আসার কোনো সুযোগ নেই। যদি বলো কেন? কারণ আমরা তো বুঝতেই পারছি যে কার্বন ডাই অক্সাইড যেহেতু উড়ে গেল, তাহলে উৎপাদ একটি কমে যাওয়ার কারণে এটা যেহেতু কমে গেল, সেহেতু আমরা তো যথাযথ বিক্রিয়া বিক্রিয়ক প্রাথমিক অবস্থায় যে উত্তপ্ত হয়ে উৎপাদে পরিণত হয়েছিল, সেখানে তো ঘাটতি পড়ে যাবে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড উৎপাদ কমে যাওয়ার কারণে ক্যালসিয়াম কার্বনেট চুনাপাথরের যে উপাদানটা সেখান থেকে কিছু অংশ কমে গেল, অর্থাৎ আগের অবস্থায় ফিরে আসার জন্য যা দরকার সেখানে ঘাটতি পড়ে যাবে। এই কারণে এই বিক্রিয়াটা পুরোটাই আর রিভার্সেবল হবে না, অর্থাৎ বিক্রিয়াটি একমুখী বিক্রিয়া। একমুখী বিক্রিয়াকে সবসময় সম্মুখবর্তী একটি তীর চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ এই বিক্রিয়াটি বিক্রিয়ক পদার্থ উৎপাদে পরিণত হবে, উৎপাদগুলো পুনরায় বিক্রিয়কে আসবে না বিধায় একটি বিক্রিয়া এক ধাপেই সম্পূর্ণ হবে। আর তোমরা আরো বড় ক্লাসে জানতে পারবে যে এই যে কার্বন ডাই অক্সাইড উড়ে গেল, কিছু কিছু বিষয় আছে যে তোমরা পরবর্তী বড় ক্লাসে যখন উঠবে তখন প্রশ্ন পাবে যে কোন কোন প্রক্রিয়ার মাধ্যমে কোনো উভমুখী বিক্রিয়াকে একমুখী বিক্রিয়ায় রূপান্তরিত করা যায়। সেখানে দেখবে তোমরা তখন যে একটা পয়েন্ট পাবে, বিক্রিয়া বিক্রিয়ার পাত্র হতে কোনো একটি উৎপাদকে সরিয়ে নেওয়ার মাধ্যমে তুমি আমি নিজে থেকেই একটা উৎপাদকে সরিয়ে নিব, সরিয়ে নিলে এই বিক্রিয়াতে যে ঘটনা ঘটলো, ঘাটতি পড়ে গেল, সে একইভাবে বিক্রিয়াটি আর পিছনের দিকে আসবে না। তো এখানে যেহেতু আমাদের সরিয়ে নেওয়ার কোনো সুযোগ নেই, বিক্রিয়াটি খোলা পাত্রে করেছি, বিক্রিয়াটি আমরা করেছি খোলা পাত্রে, কোনো ঢাকনা ব্যবহার আমরা করি নাই, এজন্য কার্বন ডাইঅক্সাইড অটো উড়ে যাবে, এমনিতেই উড়ে যাবে, সরিয়ে নেওয়ার দরকার নেই। এই কারণে বিক্রিয়াটি আর পেছনের দিকে আসবে না। সুতরাং নিঃসন্দেহে আমরা বলতে পারি বিক্রিয়াটি একটি একমুখী অর্থাৎ ইরিভার্সিবল বিক্রিয়া। ধন্যবাদ, আজকে তোমাদের এ পর্যন্তই, আশা করি সুন্দরভাবে বুঝতে পেরেছো। সাথেই থাকো, ক্রমান্বয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।